মুফতি ফাইজুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় নিয়ে তাই করোনা হায় মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা রাজপথে তাকাও দেখতে কিছু পাও রাজপথে তাকাও দেখতে কিছু পাও দোকানদাররা সব পালাও পালাও কত নেতা এলো গেল বরিশালে ভাই মুফতি ফাইজুল করিমের মতো কেহ নাই সদযোগ্য আল্লাহিরু কে ভাই আছে সন্ত্রাস মাধক বরিশাল গড়া তাকে রায় শোনাতে কেন তাল বাহানা ছাড়বে না ছাড়বে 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 না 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 জনতা জনতা বলছি শোনো শোনো নয় অজুহাত কোনো বলছি শোনো শোনো নয় অজুহাত কোন ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো গরিবী দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পায় তিনি মোদের প্রিয় নেতা মুফতি ভাই হোক না যতই হোক চর্ম কে পাবে বরিশালের লোক তবে তুমি কার রায় দিতে পারছ না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা গণ মানুষ চায় নেই সঙ্গত রায় গণ মানুষ চাই নেই সঙ্গতরায় রায় কোটি প্রাণের দাবি মানতে সমস্যা কোথায় বারবার ঠোকেছি আমরা নৈতিকতার কাছে বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে বরিশাল নগরবাসী আর করবে নয়া পোষ ষড়যন্ত্র করলে তৈরি হবে জনরোষ আমজ পানাই মানবে না মানবে না সর্বে না ছাড়বে না ছর্বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছার্বে না জনতা মুফতি ফাইজুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগরপিতা মুফতি ফাইজুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগরপিতা রায় চাইলে যা ছড়বে না ছড়বে না ছড়বে না জনতা ছড়বে না ছড়বে না ছড়বে না জনতা। ছড়বে না ছাড়বে না ছড়বে না জানত